আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, সবাই কিতা করইন, ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। কলা পাতায় মুড়ানো শীতের এই দুর্দান্ত পিঠার রেসিপি নিয়ে চলে আসলাম। সহজেই আর ঝামেলা ছাড়া তৈরি করে নিতে পারেন অল্প উপকরণ দিয়ে। চলেন মূল রেসিপিতে চলে যাই। আমি চিনি নিছি, আর মিষ্টি যতটুক পিঠার খাবেন ততটুক নিবেন। আতপ চাউলের শুকনা গুঁড়ি নিছি আর সুজি নিছি। সুজিটা মোটা বা চিকন দানা যে কোনোটা সুজি নিতে পারেন। আর বাদাম কুচি নিছি আর এক প্যাকেট বিস্কুট। বিস্কুট তো কম বেশ আমাদের ঘরে সবারই থাকে। আর চার পাঁচটা কলা নিছি পিঠা তৈরি করার জন্য। একটা বাটি নিয়ে নিছি, বাটির মধ্যে দিয়ে দিতেছি চিনি। দিয়ে দেওয়ার পরে দিয়ে দেব পরিমাণ মতো সুজি, আতপ চাউলের শুকনা গুঁড়ি। দিয়ে দেব এক প্যাকেট বিস্কিট। বিস্কিট যে কোনো রকমের বিস্কিটই আপনারা এখানে পিঠার মধ্যে দিয়ে দিতে পারেন। আর দিয়ে দেব বাদাম কুচি। বাদাম কুচিটা দিলে পিঠাটা খাইতে বেশি ভালো লাগে। আর দিয়ে দেব আমি এখন কলা ছুলিয়ে, আর স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দেবেন, লবণটা স্কিপ হয়ে গেছে। এখন আমি সব শুকনো উপকরণ একসাথে মিক্স করে নেব। প্লিজ আপুরা ভাইয়ারা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক কমেন্ট করুন, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিউন প্লিজ প্লিজ আপুরা ভাইয়ারা। নর্মাল পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আর ব্যাটারটা কিভাবে তৈরি করে নিতেছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিতেছি। আপুরা ভাইয়ারা, ভিন্ন রকম স্বাদের অন্যরকম ডিজাইনের পিঠাটা খাইতে দুর্দান্ত স্বাদ লাগে। প্লিজ বাসাতে একবার হলেও ট্রাই করবেন। আর সুফিয়া রান্নাঘর মানে সহজ রেসিপি নিয়ে চলে আসা। আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। 5 মিনিটের জন্য আমি রেস্টে দিয়ে দেব। এই ব্যাটারের মধ্যে সুজি দিছি, তার জন্য আমি 5 মিনিট রেস্টে রেখে দেব। আমি কলা পাতা নিছি, কলা পাতারে ভালো কইরা ধইয়া তেল দিয়ে নিছি, যাতে পিঠাটা ভাপে দিলে সহজেই উঠে যায়। ঝালমুড়ি খাওয়ার টুঙ্কার মতন আমি এখন কলা পাতা দিয়ে টুঙ্কা বানিয়ে নেব। আসলে কলা পাতায় মুড়ানো পিঠাটা একটা ফ্লেভার আসে, খাইতে কিন্তু দুর্দান্ত স্বাদ লাগে।
আর টুঙ্কাটার মধ্যে আমি একটা ফিং মেরে দেব যাতে টুঙ্কাটা ছুটে না যায়। এভাবে সহজভাবে ফিং মেরে দিলে কিন্তু কাজটা আরও বেশি সহজ হয়ে যায়। আমি আপনাদেরকে আরেকটা টুঙ্কা বানিয়ে দেখিয়ে দিতেছি। আর টুঙ্কা তো কম বেশ আমরা সবাই তৈরি করে নিতে পারি। আমি অনেকগুলা টুই বানিয়ে নিলাম। এখন টুইর মধ্যে ভরে দেব যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটা চামচ দিয়ে দিয়ে দেব, আর নিচ দিকে একটু চাপ দিয়ে দেবেন, তাহলে ব্যাটারটা একসাথে মিক্স হয়ে যাবে। এখন আমি আবারও টুঙ্কার মুখটাকে বন্ধ করে দেব স্টেপলার মেরে। আর যদি বেমিল থাকে পাতাটা তাহলে কেচি দিয়ে কেটে মিল করে নিতে পারেন সৌন্দর্যের জন্য। আপুরা ভাইয়ারা, আরেকটা পিঠা তৈরি করে নেব। অল্প উপকরণ দিয়ে অনেকগুলো পিঠা তৈরি করে নেওয়া যায়। আর ছোটো বড় সবারই কিন্তু অনেক পছন্দের কলাপাতা মুড়ানো এই পিঠা। আর এখন আমি একটা চুলাতে পাতিল বসিয়ে দিছি, ছিদ্রযুক্ত তাল দিয়ে দিছি, তালেতে পাপ চলে আসছে। এখন আমি এক এক করে পিঠাগুলো দিয়ে দেব পাপ দেওয়ার জন্য।
আমার সব পিঠাগুলো দেওয়া হয়ে গেছে। এখন অবশ্যই একটা ঢাকনা দিয়ে দেবেন, না হলে ভাপটা বের হয়ে যাবে, পিঠাগুলো সিদ্ধ হবে না। আর পিঠাগুলো সিদ্ধ হতে তেমন একটা সময় লাগে না, 7-8 মিনিট সময় লাগে। 7-8 মিনিট সময় হলেই কিন্তু পিঠাগুলো সিদ্ধ হয়ে যায়। আমার পিঠাগুলো সিদ্ধ হয়ে গেছে, তো আমি চুলা থেকে পিঠাগুলো এক এক করে নামিয়ে নিতেছি। লোভ সামলাতে পারতেছি না, ভিন্ন রকম স্বাদের পিঠাটা খাইতে কিন্তু অনেক ভালো লাগে। একবার হলো বাসাতে আপুরা ভাইয়ারা প্লিজ ট্রাই করে দেখবেন। অনেকগুলো পিঠা ভাপ দিয়ে নিলাম। এখন পিঠাগুলাইন থেকে কলা পাতা সরিয়ে নেব। পিঠাটাইন দেখে লোভ সামলাতে পারতেছি না। আসলে পিঠাটাইন দেখতে যতটা সুন্দর, খাইতে তার চেয়েও দুর্দান্ত স্বাদ। অল্প খরচে এত সুন্দর করে পিঠা তৈরি করে নিতে পারেন। মাশাআল্লাহ, অনেক ভালো হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। অন্য একটা সহজ রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য ভালোবাসা ও দোয়া রইল। আল্লাহ হাফেজ।